গাইস দেখেন ইজতেমার মাঠে কিরকম মানুষের বোকা বানাইছে আমগরে।
চুপি চুপি ঘরের দরজা বন্ধ করে কেউ না দেখে আমরা গুনাহ করেছি।
Vlogger, Anis koli twenty-one.
Hello guys, welcome to my YouTube channel. আমি হলাম আনিস আর আপনারা দেখতেছেন Anis koli twenty one. So guys, আপনারা যেহেতু জানেন আমি আছি দাওয়াতে ইসলামী ইজতেমার মাঠে। তো এখন আমরা সকালে তো নাস্তা উস্তা করে মাঠে ঢুকছিলাম, এখন আমরা যাইতেছি চা খাইতে এবং এই চা কিরকম আছে বা এই জায়গায় দোকানপাটের অবস্থা কি সেটা ভিডিওর মাধ্যমে তোলার চেষ্টা করবো। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে পাবেন।
তো গাইস আমরা এখন যাইতাছি চা খাইতে এবং এই জায়গা বলে জিনিসপত্রের দাম অনেক, মানুষদের থেকে অনেক দাম নিয়ে আনে। তো যাই আমরা দেখি চায়ের দাম এবং খাওয়া দাওয়ার দাম কীরকম আছে। তো গাইস আমরা ফাইনালি তিনটা চা নিয়ে নিছি। আমাদের মামুন ভাই চা খাইতেছে এবং এই জায়গা আমাদের হাসান ভাই চায়ের সাথে আবার রুটিও খায়। কিন্তু এই জায়গায় চায়ের দাম বেশি না, দশ টাকা কাপ। তো সো গাইস আমরা চা খেয়ে বের হয়ে গেলাম। এবার আমরা যাই পিন্ডালের ভিতরে, ভিতরে ওয়াজ হইতাছে গাইস, যাই একটু ওয়াজে বসি আর আপনাদেরকে ভিতরের ভিউ দেখায়। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। তো গাইস ভিতরে চলে আসলাম, দেখতেছেন ভিতরে ক্রাউড দেখেন গাইস, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভিতরে এসে। এখন গাইস জিকির হবে, আপনাদেরকে একটু জিকির শোনাই। তো গাইস জিকির শেষ, এখন মুনাজাত হবে। এখন মুনাজাতের ভিডিও দেখাবো আপনাদেরকে। আর হ্যাঁ গাইস, আমাদের এক হাজার ইউটিউব ফ্যামিলি কমপ্লিট হবে খুব তাড়াতাড়ি।
এ আল্লাহ, আমরা তো তোমার ওই সমস্ত গুনাহগার বান্দা যারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনাহ করেছি। মওলা, আমরা তো তোমার ওই সমস্ত গুনাহগার বান্দা যারা দিনের আলোতে গুনাহ করেছি, যারা রাতের অন্ধকারে চুপি চুপি ঘরের দরজা বন্ধ করে কেউ না দেখে আমরা গুনাহ করেছি। মওলা, ভেবেছি কেউ দেখে নাই, মওলা তুমি তো দেখেছো। এ মওলা, তুমি কেমন রহমান, তুমি তো রহিম, তুমি আমাদের গুনাহগুলোকে গোপন রেখেছো। মওলা, সমাজের মানুষ যদি আমাদের গুনাহের কথা জানতো, দূর দূর করে সমাজ থেকে বের করে দিত। মা বাবা যদি আমাদের গুনাহের কথা জানতো, ছেলে বলে স্বীকার করতো না, ঘর থেকে বের করে দিত। মওলা, তুমি তো আমাদের রিজিক বন্ধ করে দাও না। মওলা, এই চোখ দিয়ে গুনাহ করেছি, তুমি চাইলে চোখ বন্ধ করে দিতে পারতে। মওলা, তুমি দয়া করে দাও, আমাদের চোখকে সালামত রেখেছো। এ মওলা, আমাদের কান গুনাহ করেছি আমরা স্বীকার করছি, জবান গুনাহ করেছি আমরা স্বীকার করছি। এ মওলা, আমরা তো এটাও স্বীকার করছি, মওলা আমরা তোমার নবীকে ভালোবাসি, মওলা আমরা তোমার রাসূলকে ভালোবাসি, মওলা আমরা তোমার হাবিবকে ভালোবাসি, মওলা আমরা তোমার হাবিবের প্রতি কালেমা পাঠ করেছি। ইয়া আল্লাহ, ইয়া বারে ইলাহি, এই আশা নিয়ে তো তোমার দরবারে হাত উঠিয়েছি, তুমি আমার
তো সো গাইস, ফাইনালি মুনাজাত শেষ, এখন সালাতুস সালাম হবে। এখন আমরা সবাই দাঁড়ায় সালাম জানাবো আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো গাইস, আমাদের ইজতিমা শেষ হয়ে গেছে, এখন আমরা বিকালের খাওয়া দাওয়া করে আমরাও বাসা রওনা দিয়া দিব এবার।
তো সো গাইস, আমাদের ইজতেমা যে ছিল তিন দিনের, আমরা তো তিন দিনের জন্য আসি নাই, আমরা আসছিলাম আজকে সকালবেলা রওনা দিয়েছিলাম। আজকে শেষ মুনাজাত ছিল, তো আমাদের ইজতেমা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা জাস্ট হালকা কিছু খাওয়া দাওয়া করে এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিব। আপনাদেরকে একটু রাস্তার ভিউ দেখাবো, তারপর ভিডিওটা শেষ করে দিব।
তো গাইস, আমরা এখন তিন প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম। আমরা এখন এটা খেয়ে বাসা রওনা দিয়ে দিব।
গাইস দেখেন ইজতেমার মাঠে কিরকম মানুষের বোকা বানাইছে। আমগরে বলছে কি জানেন, পঞ্চাশ টাকা মুরগি বিরিয়ানি, এবং যখন আমরা ঢুকলাম তো শুধু চাইল আর চাইল, মনে হয় আমরা সাদা ভাত খাইতেছি। এ দোকান এখন দোকানের সিরিয়াল নাম্বার দেখবো এবং ইজতেমা কমিটি যারা আছে তাদের কাছে অবজেকশন জানাবো, এটা কিন্তু ঠিক না। তো সো গাইস, আমরা ইজতেমার মাঠ দিয়ে তো বের হয়ে গেলাম। এখন সামনে আমাদের বাস স্ট্যান্ড আছে, এয়ারপোর্ট। আমরা এখন বাস নিয়ে বাসা রওনা দিয়ে দিব। তো আজকের ভিডিও এদিকে করতেছি শেষ। আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই গাইস, আল্লাহ হাফিজ।